দেশের বাজারে শত শত শ্যাম্পুর মধ্যে থেকে আপনার জন্য পারফেক্ট শ্যাম্পুটি খুঁজে বের করতে গিয়ে কি আপনি সমস্যায় পড়ছেন? যদি তাই হয় তবে এই রিভিউটি আপনারই জন্য। আমরা দেশের সকল শ্যাম্পুর রিভিউ এবং রেটিং করার মাধ্যমে আপনার সমস্যার কিছুটা হলেও সমাধান করার চেষ্টা করে থাকি। এরই ধারাবাহিকতায় আজ আমরা হাজির হয়েছি TRESemme Keratin Smooth Shampoo এর রিভিউ নিয়ে Product Review BD র পক্ষ থেকে। TRESemme Keratin Smooth Shampoo মূলত একটি ইউনিলিভার পণ্য। পণ্যটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে সাথে পণ্যটির ব্যবহারকারীরাও পণ্যটি সম্পর্কে খুবই উচ্চ ধারণা পোষণ করেন। ড্যামেজ হয়ে যাওয়া চুলে প্রাণ ফিরিয়ে আনতে এর জুড়ি নেই। এটি আপনার চুলের কেরাটিনের লেভেল বজায় রাখতে এবং একই সাথে চুলের আটকে যাওয়া বাহ্যিক ধুলা ময়লা কার্যকারীভাবে পরিষ্কার করে চুলকে করে তোলে শাইনি আর নরম। একই সাথে আপনার চুলে এনে দেবে আভিজাত্য। আমি শ্যাম্পুটি ধানমন্ডির আলমাস সুপার শপ থেকে কিনেছি, এটি ইন্ডিয়ান ভার্সন। ট্রেসেমির দুই ধরনের শ্যাম্পুর মাঝে কেরাটিন স্মুথ শ্যাম্পুটি বেশি প্রচলিত। এটি লাল রঙের বোতলে থাকে। TRESemme Keratin Smooth Shampoo এর বোতলটি আসলেই আপনার নজর কাড়বে অতি সহজেই। আমার দারুণ লাগে। এটি স্যাটিন রঙের লাল বোতলের সামনের দিকে রয়েছে গোল্ডেন রং, যা বোতলটিকে করেছে অত্যন্ত আকর্ষণীয়। এর সাথে রয়েছে ফ্লিপ টপ ক্যাপ। বোতলটি খুবই মজবুত এবং শক্ত। কিছুদিন ব্যবহারের পর কখনো কখনো জ্যাম লেগে যেতে পারে। TRESemme Keratin Smooth Shampoo মূলত সাদা রঙের। এটি ক্রিমি অনুভূত হবে যখন আপনি হাতে নেবেন। এটি খুব ঘন নয়, আবার খুব পাতলাও নয়। শ্যাম্পুটিতে রয়েছে water, sodium laureth sulphate, dimethiconol, carbomer chloride, cetrimonium chloride, tridecane 12, glycol distearate, disodium EDTA, hydantoin, hydrolysed keratin এবং এর সাথে রয়েছে আরও অনেক কিছু। এটি খুব সুন্দরভাবে ফ্লিপটপ ক্যাপ সহ বোতলজাত করা হয়েছে। এটি শুষ্ক, কর্কশ, কোঁকড়ানো আর ড্যামেজ হয়ে যাওয়া চুলকে প্রাণবন্ত করে তুলতে ভীষণভাবে কার্যকর। এটি চুলকে ঝলমলে আর সিল্কি করে তোলার সাথে সাথে নরম ও মসৃণ করে তোলে। আমি দেখেছি মাথায় প্রচুর ফেনা হয়, যা চুলকে সঠিকভাবে পরিষ্কার করে। শ্যাম্পু করার পর পুরো 24 ঘন্টা চুলে শ্যাম্পুটি সুঘ্রাণ থাকে। TRESemme Keratin Smooth শ্যাম্পুটি লেবেল দেখে আমরা অনুমান করতে পারি যে শ্যাম্পুটিতে স্বল্প মাত্রায় সালফেট রয়েছে, যা চুলের জন্য ক্ষতিকর নয়। TRESemme শ্যাম্পু ব্যবহারে আপনিও পেতে পারেন সুন্দর, মসৃণ এবং ঝলমলে চুল। তবে যথাযথ ফলাফল পেতে হলে আপনাকে TRESemme শ্যাম্পুর সাথে TRESemme কন্ডিশনার ব্যবহার করতে হবে। ফ্লিপটপ ক্যাপ দিয়ে আটকানো থাকায় অনেকের কাছে পুরো ক্যাপটি সরিয়ে শ্যাম্পু বের করা কখনো কখনো বিরক্তিকর মনে হতে পারে। 580 ml এর বোতলটি অনেক ভারী বিধায় এটি বহন করা সহজ নয়।
আমি অনেক শ্যাম্পু ব্যবহার করেছি, কিন্তু শ্যাম্পু ব্যবহারের পরপরই আমার চুল অনেক পড়ে যেত। TRESemme শ্যাম্পু ব্যবহারের পর থেকে আমার চুল পড়া অনেক কমে গিয়েছে, তাই এটি আমার প্রথম পছন্দ।
580 মিলি TRESemme Keratin Smooth Shampoo এর মূল্য 675 টাকা আর 200 মিলি এর বোতলের মূল্য 270 টাকা। অন্য শ্যাম্পুর তুলনায় দাম একটু বেশি। ভালো খারাপ সার্বিক দিক বিবেচনায় আমরা এটিকে 4.1 রেটিং দিয়ে থাকি আউট অফ 5। পরিশেষে বলা যায় TRESemme শ্যাম্পুটি অন্যান্য শ্যাম্পু থেকে কিছুটা আলাদা। স্মুথ শাইনি চুল পাবার ক্ষেত্রে এই শ্যাম্পুটি বেশ কার্যকর। যদি আপনি বাজারে সেরা শ্যাম্পুটি খুঁজে থাকেন তাহলে শ্যাম্পুটি নিঃসন্দেহে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এতক্ষণ ধরে আমাদের রিভিউটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সাথেই থাকুন।